কাল কলকাতা থেকে আমার দুজন ভক্ত ফোন করেছিলেন। একজন ভক্ত নেবেন ফল সমেত রুদ্রাক্ষ। এর মধ্যে দেখতে পাচ্ছেন ছোট ছোট সাইজের রুদ্রাক্ষর ফল রয়েছে। আমার গামলায় যে এতগুলো আপনারা ফল দেখতে পাচ্ছেন, তাই এখান থেকে আমি ভক্তের জন্য আট পিস রুদ্রাক্ষর ফল বেছে নেবো, কারণ উনি আমার কাছে ছোট সাইজের মাত্র আট পিস রুদ্রাক্ষই চেয়েছেন। এই বড় গামলার মধ্যে দেখতে পাচ্ছেন এর মধ্যে রয়েছে বড় সাইজের রুদ্রাক্ষর ফলগুলো। এই গামলার থেকে বড় সাইজের রুদ্রাক্ষর ফলের মধ্যে আমি একটি মাত্র রুদ্রাক্ষর ফলকে বেছে নেবো, কারণ এই ভক্ত চেয়েছেন এই বড় সাইজের রুদ্রাক্ষর ফলের মধ্যে একটি মাত্র রুদ্রাক্ষর ফল। তাই ভক্ত আমার কাছ থেকে মোট ন পিস রুদ্রাক্ষ নেবেন, আট পিস নেবেন হচ্ছে ছোট সাইজের রুদ্রাক্ষর ফল এবং এক পিস নেবেন এরকম বড় সাইজের রুদ্রাক্ষর ফল। আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছি যে কলকাতা থেকে আমার দুজন ভক্ত ফোন করেছিলেন, তাই একজন নেবে হচ্ছে এরকম ফল আর একজন নেবে ফল সমেত আট মুখী রুদ্রাক্ষ। যদিও সেটা আমাকে ছাড়িয়ে এবং ফুটোটা পরিষ্কার করে দিতে হবে, কারণ সম্ভবত উনি রূপো দিয়ে বাঁধিয়ে নেবেন। আপনাদেরকে আগে ফল সমেত আট মুখী রুদ্রাক্ষটা একবার দেখিয়ে দিই। এই যে হচ্ছে একটি ফল রয়েছে, এটা হচ্ছে পুচ্ছের দিকটা, এইটা হচ্ছে মুখের দিকটা, এটা হচ্ছে একটি আটমুখী নেপালের রুদ্রাক্ষ। তো এটা হচ্ছে রয়েছে পুরো এরকম চোকলা সমেত। এই ভক্তকে আমি এটা ছাড়িয়ে ফুটোগুলো পরিষ্কার করে তারপরে ওনার কাছে আমি ডেলিভারি করব। এই ভক্তটি এটা রূপো দিয়ে সম্ভবত বাঁধিয়ে নেবেন, উনি আমায় গেঁথে দিতে বারণ করছেন, শুধুমাত্র ফুটোগুলো পরিষ্কার করে দিলেই হবে। আটমুখী রুদ্রাক্ষটা আমি পরে ছাড়াচ্ছি এবং আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তার আগে আমি ফলগুলোকে বেছে নিই। তা সবার প্রথমে এই ছোটো সাইজের ফল আমাকে আট পিস বেছে নিতে হবে। ফলগুলোকে বাছার জন্য আমি একটি থালা নিয়ে নিয়েছি, তাহলে বাছার পরে আপনাদেরকে দেখাতে এবং বোঝাতে আমার ভীষণ সুবিধা হবে। এই দেখুন আমার হাতে রয়েছে মাত্র আট পিস ফল। গামলার থেকে আমি আট পিস ফল তুলে নিয়েছি। এবার রাখলাম থালার মধ্যে। এবার আসি বড় ফলগুলোর মধ্যে। এই ফলটা দেখুন বেশ ভালো লাগছে, পুরো দেখুন গোল মতো দেখতে, দেখছেন এইরকম সাইজের হচ্ছে ফলটা, আর এইরকম হচ্ছে বডি শেপ। তা এই ভক্ত আমার কাছে একটা মাত্র বড় সাইজের রুদ্রাক্ষর ফল চেয়েছেন, আর ওনাকে দেওয়ার জন্য আমি এই রুদ্রাক্ষর ফলটা বেছে নিলাম। এবার আপনাদেরকে দেখাই। এই দেখুন দেখতে পাচ্ছেন আটটা রয়েছে ছোট ছোট সাইজের রুদ্রাক্ষর ফল, আর বড় রয়েছে একটা মাত্র রুদ্রাক্ষর ফল। একজন ভক্তের জন্য আমি ন পিস রুদ্রাক্ষর ফল বেছে নিয়েছি। এবার এইগুলোকে আমি কৌটোবন্দি করবো ওনার কাছে ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে। এবার আমি আপনাদেরকে একটি আকর্ষণীয় জিনিস দেখাই। তার আগে সবার প্রথমে গামলাগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। এই ফলগুলোর মধ্যেই ছিল আটমুখী রুদ্রাক্ষটা ফল সমেত, একটু হারিয়ে গেছে, খোঁজার চেষ্টা করছি। এই যে পেয়েছি, এইটা এইটা হচ্ছে একটি চোকলা সমেত, এইরকম হচ্ছে দেখতে একটি আটমুখী রুদ্রাক্ষ। এই ফলটা এবারে আমি আপনাদেরকে ছাড়িয়ে দেখাবো আটমুখী রুদ্রাক্ষটা কেমন দেখতে। আটমুখী রুদ্রাক্ষটা ছাড়ানোর আগে আগে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলোকে নিয়ে নিতে হবে, যেমন কেটে কেটে ছাড়ানোর জন্য একটু চাকু এবং তারপরে মুখগুলোকে পরিষ্কার করার জন্য এই একটি ব্রাশ। ব্রাশটির এই মুহূর্তে আমাদের কোনো প্রয়োজন নেই, আপাতত এটা সাইডে থাক। প্রথমে ফলের থেকে এই চোকলাগুলো কেটে কেটে ছাড়ানো যাক। এই দেখুন দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ফলের গায়ের চোকলাটা, যেটা আমি চাকু দিয়ে একটু একটু করে কেটে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন ঠিক এইভাবে, এই যে এইটা হচ্ছে একটা ফল সমেত আটমুখী রুদ্রাক্ষ, এইটা হচ্ছে চোকলাটা। এইভাবে আমি কেটে কেটে ছাড়িয়ে নিচ্ছি। আর গায়ে দেখুন লেগে রয়েছে এই শ্বাসগুলো, এইগুলোই আমি পরিষ্কার করবো ব্রাশ দিয়ে ঘষে ঘষে।
এই দেখুন, এইটা হচ্ছে আটমুখী রুদ্রাক্ষর মুখের দিকটা, যেটা আগে থেকে পরিষ্কার করা ছিল। আর এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, যে দিকটা চোকলা লাগানো ছিল। আমি সবে মাত্র এটা পরিষ্কার করেছি। তা এই যে শ্বাসগুলো যে লেগে রয়েছে, এইটা এখন আমি ব্রাশ দিয়ে ঘষে ভালো করে তুলে নেব। এই দেখুন, ব্রাশ দিয়ে ঘষে আমি পুচ্ছের দিকে দেখুন শ্বাসগুলো পুরো ভালো করে তুলে নিয়েছি, একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার জল দিয়ে হালকা ধুয়ে নেবো, আর তারপরে আপনাদেরকে দেখাবো আটমুখী রুদ্রাক্ষটা কেমন দেখতে। এই দেখুন, আটমুখী রুদ্রাক্ষটা আমি জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি আপনাদেরকে একদম কাছের থেকে দেখাই এই রুদ্রাক্ষটা দেখতে কেমন আর এর কোয়ালিটিটা কেমন। এই যে হচ্ছে আটমুখী রুদ্রাক্ষটা, যেটা আমি চোকলা থেকে এইমাত্র ছাড়ালাম। আর এইগুলো হচ্ছে এর গায়ের খোসাগুলো, দেখতে পাচ্ছেন যে একটু একটু করে কেটে ছাড়িয়েছিলাম রুদ্রাক্ষর গা থেকে। এবার রুদ্রাক্ষটা ভালো করে একটু দেখিয়ে নিই। এই রুদ্রাক্ষটার কালার হচ্ছে লাল রঙের। তার রুদ্রাক্ষ বিভিন্ন রকমের রঙের হয়ে থাকে, কোনোটা লাল, কোনোটা হলুদ, কোনোটা বা কালো। তা এই রুদ্রাক্ষটা হালকা জল দিয়ে ধুয়ে নিতেই এর মধ্যে থেকে একটা লাল লাল রং ফুটে উঠছে। এর থেকেই বোঝা যাচ্ছে যে এই রুদ্রাক্ষটার গায়ের রং লাল হবে। এই রুদ্রাক্ষটি ভক্ত যখন ধারণ করবেন এবং একটুখানি সর্ষের তেল মাখাবেন, তারপরে ধীরে ধীরে এর ভেতর থেকে একটা লাল রঙের কালার ফুটে উঠবে। এই রুদ্রাক্ষর কালারটা ভীষণই সুন্দর এবং কোয়ালিটিটাও খুব ভালো। দেখুন প্রত্যেকটা মুখ কেমন পরপর সাজানো রয়েছে। আর মাঝখানে দেখতে পাচ্ছেন, ওই যে মাঝখানে ওইটা হচ্ছে একটি অঙ্কুর। ওই যে মাঝখানে একটা সাদা সাদা কিছু দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে রুদ্রাক্ষর অঙ্কুরটা। তো এইটা হচ্ছে মুখের দিকটা, আর এইটা হচ্ছে রুদ্রাক্ষের পুচ্ছের দিকটা। এই যে এইরকম হচ্ছে দেখতে রুদ্রাক্ষটা। আর এইটা হচ্ছে রুদ্রাক্ষর পুরো শরীরটা, গায়ে এরকম কাটা কাটা। এটা হচ্ছে নেপালের আটমুখী রুদ্রাক্ষ, যেটা ফল সমেত ছিল, আমি এইমাত্র ছাড়িয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আটমুখী রুদ্রাক্ষ থেকে পুরো চোকলাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে আটমুখী রুদ্রাক্ষটা, চোকলাগুলো আমি সাইড করে দিলাম। এইবারে রুদ্রাক্ষর মুখ এবং পুচ্ছগুলো শ্বাস দিয়ে যে বন্ধ রয়েছে ওই জায়গাগুলো আমাদের ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর তার জন্য আমাদের প্রয়োজন একটি সূচের। এই দেখুন রুদ্রাক্ষর এটা হচ্ছে মুখের দিকটা। দেখুন মাঝখান বরাবর একটা মোটামুটি একটা ফুটো দেখতে পাচ্ছেন একদম অল্প করে। আর ওই জায়গাটা দেখুন সাদা সাদা হলুদ হলুদ কিছু একটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে রুদ্রাক্ষর ভেতর অঙ্কুরটা। ওই জিনিসগুলোই আমাদের বার করে নিতে হয় গাঁথার জন্য। এই দেখুন এটা পুচ্ছ দিয়ে ঢুকিয়েছি, মুখের ওপর দিয়ে বেরিয়ে আসলো। ঠিক এই জায়গাটা করে দেখুন সূচটাকে আমি ঢুকিয়েছিলাম, আটটা মুখ ঠিক যেই জায়গাটা গিয়ে মিশেছে মাঝখানে, ওই জায়গাটা করে প্রাকৃতিক উপায়ে ছিদ্র থাকে, কিন্তু নর্মালি আমরা সেটা দেখতে পাই না, কারণ ওটা শ্বাস দিয়ে বন্ধ থাকে। তবে সূচটা যে এই প্রান্ত থেকে ওই প্রান্ততে বেরিয়ে গেছে, আর তার মানে যে এটাই যে এর ভেতরে ফুটোটা পুরো পরিষ্কার এমনটা না, এর ভেতরে যে অঙ্কুরটা রয়েছে সেটাও আমাদের বার করে নিতে হয়, না হলে রুদ্রাক্ষ গাঁথাটা ভীষণ কঠিন হয়ে যায়। অথবা আপনি রূপো দিয়ে বাঁধান না কেন, ভেতরে গিয়ে কিন্তু সেই জিনিসটা আটকে যাবে। যেহেতু ভেতরে অঙ্কুর থাকে, অঙ্কুরটা বার করে নিলে তবেই বাঁধানো যায় অথবা রুদ্রাক্ষটা গাঁথা যায়, না হলে কঠিন হয়ে পড়ে ব্যাপারটা।
এই আটমুখী রুদ্রাক্ষটাকে অনেক চেষ্টা করেও এর ভেতর থেকে আমি অঙ্কুরটাকে বার করতে পারলাম না, কারণ অঙ্কুরটার সাইজটা বেশ বড়। এই কারণে এর মুখের উপর দিয়ে বা পুচ্ছের দিক থেকে অঙ্কুরটা বেরোলো না। তা কিছু রুদ্রাক্ষের ক্ষেত্রে বেরোয়, কিছু রুদ্রাক্ষর ক্ষেত্রে বার করা সম্ভব হয় না। আর এই কারণে আমি কি করলাম, এই আটমুখী রুদ্রাক্ষর যে আটটা মুখ আছে এর ভেতরে যে অঙ্কুরটা রয়েছে অঙ্কুরটাকে আমি সুচ দিয়ে হালকা প্রেশার দিয়ে আর যে কোনো একটা সাইডে আমি ঠেলে দিলাম। এবার এই রুদ্রাক্ষর অঙ্কুরটাকে আমি যদি বার করতে যাই তাহলে আমি ফুটোটাকে বড় করতে হবে, অথবা রুদ্রাক্ষর অঙ্কুরটাকে যদি আমি জোর করে বার করতে যাই তা সেক্ষেত্রে রুদ্রাক্ষর ক্ষয়ক্ষতি হতে পারে। এই কারণে আমি রিস্ক নিলাম না, সুচটাকে জাস্ট হালকা ঢুকিয়ে এভাবে হালকা প্রেশার দিয়ে ঘোরালাম। এবার কি হলো, ভেতরে যে অঙ্কুরটা আছে ওটা যে কোনো একটা সাইডে গিয়ে লেগে গেল। আর এর ভেতরে যে ফুটোটা রয়েছে এবার আমি আপনাদেরকে একবার দেখাই। এই দেখুন, চেষ্টা করছি দেখানোর আপনাদেরকে। এই দেখুন, দেখতে পাচ্ছেন ভেতরে ফুটোটা কেমন দেখতে পাচ্ছেন। তা রুদ্রাক্ষ গাঁথার জন্য বা রুদ্রাক্ষ বাঁধানোর জন্য এতটুকু ফুটো যথেষ্ট। এটা হচ্ছে কলকাতার একজন ভক্তের জন্য আটমুখী রুদ্রাক্ষ। ইনি একটি মাত্র নেপালের আটমুখী রুদ্রাক্ষই চেয়েছিলেন। থালার মধ্যে রয়েছে নয় পিস রুদ্রাক্ষর ফল, একটা হচ্ছে বড় আর বাকি আটটা হচ্ছে ছোট সাইজের রুদ্রাক্ষর ফলগুলো। আর এই আটমুখী রুদ্রাক্ষটাকে আমি আলাদা আলাদা প্যাকেট করে নেবো আলাদা আলাদা ভক্তের কাছে পৌঁছানোর জন্য।